শহরে, বুঝলেন?
কি গো বন্ধু, কি এটা?
উপজাতি মামার মাঝে।
এটা কি? হ্যাঁ, কি খাবা? খাবা? হ্যাঁ, থামো, দিচ্ছি তোমাকে, দিচ্ছি। আসসালামু আলাইকুম। কি পাউরুটি আছে? কি খাবা? কি খাবা? স্পিড ছাড়া খাবে না? আহা হা, দেন একটা, দেন দেন। পাগল মানুষ। দুপুরে খাইছো? দুপুরে খাইছো? হ্যাঁ, হয়েছে হয়েছে, খুশি খুশি। হ্যাঁ, আচ্ছা যাও। ওটার জন্য ওই যায় বলে, ওটাতেও খুশি। কয় টাকা ওটা?
25 টাকা দেন।
25 টাকা। হ্যাঁ? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
পড়ে গেছিল যে মামা, এটা ফাটে গেছে আর এটা ফাটে গেছে, যে বেনিশ করেছে, পড়ে গেছিল মামা।
পড়ে গেছিলেন? রোদে তো খাড়া করে দিন, এই রোদে তো এনে খাড়া করে দিন।
হ্যাঁ, হচ্ছে যে মামা পড়ে গেছিল, 1.5 মাস বিছানে পড়ে থাকুন মামা। দিয়ে দিয়ে ফের যাতা হারা যেতে হবে, খুঁজতে যেতে হবে। একদম টাকা পয়সা না দিয়ে হারিয়ে গেছে, চড়ে বাড়ি আসছি যে মামা, চড়ে বাড়িতে যাবো না, যাচ্ছি।
কি কি পাইলেন?
হ্যাঁ,
কি কি পাইলেন? ব্যাগে কি মুড়ি না কি ইলা?
না, যেটা আটা খাবে না বাড়িতে দিলে, সেটা আটা দিলা, দিয়ে দিলে, সেটা চাল দিলে।
ধরো, আপনার জন্য এটা।
দিতে দিও।
শুক্রিয়া আদায় করেন। আচ্ছা ঠিক আছে, যান, চলে যান।
আল্লাহ তুমি দিতে দিও।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এরকম শত শত অসহায় মানুষদেরকে সাহায্য করার জন্য বাড়িয়ে দাও দুটি হাত চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।